নেক্সট 10 নেক্সট এই যে লেখা আছে অ্যাসিস্ট।
আচ্ছা আচ্ছা,
তারপরে যে আপনার এটা কিন্তু আপনার অয়েল ব্রেকে, অয়েল ব্রেকে, অয়েল ব্রেক, হালকা টাচ করলে ব্রেকটা হয়ে যাবে, ঠিক আছে?
অয়েল ব্রেকের।
এটা কিন্তু আপনার হাতে সাসপেনশন লক করে দিতে পারবেন, হাতে সাসপেনশন লক করতে পারবেন।
আচ্ছা, ও হাতে, যেন হ্যাঁ
এই যে দেখেন সাসপেনশন না ডাবে, সেজন্য আপনি চাইলে আপনি এখান থেকে লক করে দিতে পারবেন, হাতে লক করতে পারবেন।
হাতেই লক করতে
এই যে এখানে দেখছেন এই যে সিস্টেম, কাইসিল ব্র্যান্ডের সাইকেল তো এটা পুরোটা বডি কিন্তু আপনার অ্যালুমিনিয়াম। যে প্রিবলটা দিচ্ছে, প্রিবলটা হলো আপনার ক্যাসেট প্রিবল, ক্যাসেট, এটা প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা।
ফুল বডি ক্যাসেট।
কিন্তু সময়ের জন্য যারা নিতেছেন ইনশাল্লাহ আমাদের স্ক্রিনে যোগাযোগ করবেন, আমরা আপনাকে দিতে পারবো। চারটা কালারে আছে, যে কোনো একটা কালার চান আমরা দিতে পারবো। এখানে হোয়াটসঅ্যাপ আছে, ইমো নাম্বার, একই নাম্বারে আপনি ইমো পাইবেন, হোয়াটসঅ্যাপ পাইবেন। বলবেন
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আর আপনাদের দোয়া আমরাও ভালো আছি। তো আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাবো কাইসেলের একটা সাইকেল। এটা কিন্তু 26 ইঞ্চি বডি সাইকেল, বড়দের সাইকেল। সাইকেলটা কিন্তু খুবই মজবুত একটা সাইকেল হবে। আর এটা হচ্ছে
হলো আপনার কাইসিল ব্র্যান্ডের 27.5, কাইসিল ব্র্যান্ডের 27.5।
কাইসেল ব্র্যান্ডের। আচ্ছা আচ্ছা, 27.5।
এটা হলো আপনি মনে করেন যে যারা মনে করেন স্ট্যান্ড করতে চায়, লং ড্রাইভে যেতে চায়, তাদের জন্য এই সাইকেলটা নিতে পারেন।
জি,
এটা অ্যালুমিনিয়াম বডির একটা সাইকেল, জয়েন্টলেস, কোনো জয়েন্ট হবে না।
আচ্ছা আচ্ছা, জয়েন্টলেস।
এটা হলো আপনার কাইসিলের
নেক্সট 10 নেক্সট এই যে লেখা আছে অ্যাসিস্ট্যান্ট, দেখছেন?
জি জি।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা,
তারপরে যে আপনার এটা কিন্তু আপনার অয়েল ব্রেকে, অয়েল ব্রেকে, পুরোটাই অয়েল ব্রেক, দেখতে বুঝতে পারবেন।
অয়েল ব্রেকের।
অয়েল ব্রেক, হালকা টাচ করলে ব্রেকটা হয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আরেকটা জিনিস এটা হচ্ছে সবচেয়ে যেটা আপনার এটা ইম্পর্টেন্ট জিনিস, সেটা হলো আপনার এটা কিন্তু আপনার হাতে সাসপেনশন লক করে দিতে পারবেন, হাতে সাসপেনশন লক করতে পারবেন।
ও হাতে,
এই যে দেখেন, দেখছেন, হাতে সাসপেনশন, এখানে চাপ দিলে আবার লকটা সেরে যাবে।
হ্যাঁ
যেখানে লকের ইয়ে দেওয়া আছে, টাইট করা হয়নি, আমরা নাইলে সবকিছু আপনাকে সার্ভিসিং করে যখন কাস্টমার নেবে সার্ভিসিং করে দেবো। মানে আপনি এটা লং ড্রাইভে যাইতেছেন, ঠিক আছে, আপনি যেন সাসপেনশন না ডাবে সেজন্য আপনি চাইলে আপনি এখান থেকে লক করে দিতে পারবেন, হাতে লক করতে পারবেন।
জি, হাতেই লক করতে।
এই যেখানে দেখছেন এই যে সিস্টেম, এটা কিন্তু আপনার কাইসিল ব্র্যান্ডের সাইকেল তো এটা পুরোটা বডি কিন্তু আপনার অ্যালুমিনিয়াম, পুরোটা body aluminium, jointless cycle.
Wow, full body aluminium, jointless cycle,
এটা স্ট্যান্ড করার জন্য, এবং কি এটার যে প্রিবলটা দিচ্ছে, প্রিবলটা হলো আপনার ক্যাসেট প্রিবল, Cassette, এটা প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা, অনেকগুলো থাকে, জয়েন করা থাকে, জয়েন নেই, এগুলো কিন্তু পুরোটাই আলাদা।
cassette.
এটা 10টা গিয়ার এখানে আছে।
10টা,
আমি আপনাকে গণি দেখাই, 1 2 3 4 5 6 7 8 9 10, এখানে 10টা গিয়ার আমরা কাস্টমার আসলে আমরা গণি করে দেখাই দিতে পারবো।
10টা। আচ্ছা আচ্ছা, 10টা গিয়ার আছে।
10টা গিয়ার।
আচ্ছা, ব্রেকটা থাকবে কি আপনার মেকানিক্যাল ডিস্ক ব্রেক?
না না, এটা অয়েল ব্রেকের, তো তুমি বলছো অয়েল ব্রেকের, হ্যাঁ এটা অয়েল ব্রেকের।
ও সরি, oil brake, oil brake, oil brake.
এমনকি টায়ারটা হবে মোট বাইরে 27.5, 27.5 মোড়া।
27.5।
এটা আপনার কোয়ালিটি ভালো, পাঁচটা দিকের অনেক উন্নত মানের। যারা ভালো সাইকেল চাইতেছে তারা আপনি বলতে পারেন আমি এই সাইকেলটা নিতে পারেন বাংলাদেশে।
ভাই এটা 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 কয় ইঞ্চি বডির বললেন?
27.5।
27.5 ইঞ্চি, 27.5 ইঞ্চি বডি। আচ্ছা, ছোট বড় করে নিতে।
আর ইয়েগুলো কিন্তু আপনার ব্যারিং সিস্টেম, আপনার ইয়েটা হচ্ছে ব্যারিং সিস্টেম, দেখেন ক্রেন গুলো হলো ব্যারিং সিস্টেম, বুঝছেন?
ওয়াও, দারুণ।
মানে সম্পূর্ণ বডি অ্যালুমিনিয়ামের, পার্টসপাতি গুলো খুব ভালো, টায়ার গুলো কিন্তু অনেক ব্র্যান্ডেড টায়ার। এটা এখানে লেখা আছে কম্পাস, এই যে লেখা আছে কম্পাস, এটা একটা ব্র্যান্ডেড টায়ার কম্পাস।
কম্পাস।
যারা সাইকেল চিনে, সাইকেল সম্বন্ধে আইডিয়া আছে, তারা অনলাইনে দেখলে এগুলো বুঝতে যায়।
জি,
অনলাইনে এগুলো চার্জ দিলে আপনার কাইসিলের নেক্সট 10 আপনি এটা চার্জ দিলে চলে আসবে, বিশেষত্ব কি সবকিছু আপনার চলে আসবে অনলাইনে।
নেক্সাস 10 সবকিছু।
হ্যাঁ, অনলাইনে এগুলো ইয়ে দেওয়া আছে।
এটা কয়টা কালার হবে ভাই?
এটা বলতে ভাই চারটা কালার আছে, চারটা কালার অ্যাভেলেবেল আমাদের কাছে।
চারটা কালার আছে। আচ্ছা
এখানে একটা কালার, এখানে একটা কালার আছে,
আচ্ছা, এইখানে একটা কালার অ্যাভেলেবেল আছে, আপনাদেরকে দেখাই দিই।
একটা কালার, ও হ্যাঁ সুন্দর কালার।
এই যে, খুবই সুন্দর কালার ভাই।
এটা ব্লু কালারটাও আছে, ব্লু কালারটা আমরা চাইলে আপনি দেখাতে পারবো।
আচ্ছা, ওকে। আর এটার বডি গ্যারান্টি কতদিন থাকে?
বডির গ্যারান্টি আছে 5 বছরের বডি গ্যারান্টি আছে, 1 বছরের ফ্রি সার্ভিসিং আছে।
আচ্ছা,
যারা এখানে আমাদের আশেপাশে আছেন মিরপুরে, তারা আসলে আমাদের কাছ থেকে সার্ভিসিং কোনো পাবেন না, এক বছরের ফ্রি সার্ভিসিং নিতে পারেন।
জি। এটার সাথে ফ্রি কি কি দিবেন?
এটার সাথে ফ্রি পাচ্ছেন ভাইয়া 5টা গিফট পাচ্ছেন, 5টা গিফট দিয়ে দিব আমরা ইনশাল্লাহ।
পাঁচটা। আচ্ছা
আমি বলতে পারি আপনারা যারা মনে করেন সাইকেল লাভার, সাইকেল প্রেমী, তারা এই সাইকেলটা নিতে পারেন ইনশাল্লাহ। সাইকেলটা অনায়াসে অন্তত 10-12 বছর চালাতে পারবেন।
আচ্ছা,
কারণ এই সাইকেলের একটা বিশেষত্ব কি, এগুলা সাইকেলগুলো আপনার পার্টস পাতি গুলো খুব ভালো দিচ্ছে ভাই, পার্টস পাতি গুলো খুব ভালো।
পাঁচ পার্টিগুলো হবে।
কাইসিল ব্র্যান্ডের সাইকেল, আপনি যে জিনিসটা আপনি দিচ্ছে এখানে, টায়ারটা, তারপরে ফ্রেমটা, তারপরে অয়েল ব্রেকটা, প্রত্যেকটা জিনিস আপনার ভালো।
জি,
এগুলো আপনি স্মুথলি কোনো ইয়ে হবে না, কোনো কিছু হবে না। সাসপেনশনটা দেখেন, সাসপেনশন 20 সাসপেনশন,
20 mm suspension। আচ্ছা,
এমনকি সাসপেনশনটা পর্যন্ত অ্যালুমিনিয়ামের।
অ্যালুমিনিয়ামের, এটা অ্যালুমিনিয়ামের
আপনি ধরলে বুঝতে পারবেন, একবারে light weight, light
light weight cycle. Wow, খুবই সুন্দর। আশ্রাইলে
ইয়েটা দিচ্ছে, যে আপনার যে স্ট্যান্ডটা দিচ্ছে, স্ট্যান্ডটাও কিন্তু অ্যালুমিনিয়াম ভাইয়া, এটা অ্যালুমিনিয়াম, এটা কিন্তু লোহা না, এটা অ্যালুমিনিয়াম।
এটা অ্যালুমিনিয়ামের।
আপনি ক্যারানটা দেখেন, ক্যারানটা কিন্তু অ্যালুমিনিয়াম।
আচ্ছা আচ্ছা,
আমি আপনাকে চুমুক দিয়ে দেখাই দিলে তাহলে আপনি বুঝতে পারবেন এই জিনিসটা কোনো লোহা থাকবে না, কোনো জিনিস লোহা হবে না এটার মধ্যে, এখানে কোনো জিনিস লোহার হবে না। দেখছেন যে এটা জিনিসটা কিন্তু অ্যালুমিনিয়ামের। আমি বলছি না আপনাকে, কারণ আপনি সাধারণ একটা সাইকেল দেখে বুঝতে পারবেন, সাইকেল দেখে বুঝতে পারবেন যে এগুলো দেখা লোহা, দেখছেন ক্যারানগুলো লোহা থাকবে, এগুলো লোহা থাকবে, এগুলো আপনি প্রত্যেকটা জিনিস হবে ভাই অ্যালুমিনিয়াম, লোহা দিয়ে কোনো জিনিস হবে সব কিছু অ্যালুমিনিয়াম।
অ্যালুমিনিয়াম ধরবে না কোথাও।
এই জিনিসটা পর্যন্ত অ্যালুমিনিয়াম।
আচ্ছা আচ্ছা,
এগুলো পিছনে 10টা গিয়ার, সামনে কোনো গিয়ার নাই। যারা স্ট্যান্ড করে তারা জানে সাইকেলের গিয়ার, এগুলো আপনি সামনে গিয়ার থাকলে সামনে গিয়ারটা প্রবলেম করে, এই জন্য তারা নেন।
তাদের জন্য। আচ্ছা, তো এই সাইকেলটার প্রাইসটা কত পড়তেছে?
ভাই এই সাইকেলের প্রাইস নিচ্ছি মাত্র 26,500 টাকা।
26,500 টাকা মাত্র।
500। এটা কিন্তু আগে ছিল 27,500, এখন 1000 টাকা ডিসকাউন্ট দিচ্ছি।
দর্শক, 1000 টাকা ডিসকাউন্ট থাকে।
ডিসকাউন্ট 1000 টাকা।
আচ্ছা, তো দর্শক, Mariam enterprise থেকে, Mariam enterprise থেকে আপনি এই সাইকেলটা 26,500 টাকা নিতে পারবেন। কাইসেল ব্র্যান্ডের এই সাইকেলটা, এটা হচ্ছে নেক্সাস 10, যদি ভুল না বলে থাকি।
সীমিত সময়ের জন্য যারা নিতেছেন ইনশাল্লাহ আমাদের স্ক্রিনে যোগাযোগ করবেন, আমরা আপনাকে দিতে পারবো। 4টা কালারে আছে, যে কোনো একটা কালার চান আমরা দিতে পারবো। এখানে হোয়াটসঅ্যাপ আছে, ইমো নাম্বার, একই নাম্বারে আপনি ইমো পাইবেন, হোয়াটসঅ্যাপ পাইবেন। বলবেন ভাই আমরা এই সাইকেলটা চাই, আপনাদের সঙ্গে সঙ্গে পাঠিয়ে দিতে পারবো, পাঠিয়ে দিতে পারবো ইনশাল্লাহ।
পাঠিয়ে দেওয়া যাবে। আচ্ছা
ঢাকা সহ সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিই।
হোম ডেলিভারির ক্ষেত্রে সেই ক্ষেত্রে আপনি আমাদেরকে 1020 টাকা আগে পাঠাতে হবে। এরপর দিয়ে সাইকেলটা আমরা আপনার হাতে পৌঁছে দেওয়ার পর আপনি দেখে শুনে বাকি টাকাটা আমাদেরকে পে করবেন, যদি আপনার পছন্দ না হয় সেক্ষেত্রে আপনি আমার সাইকেলটা ব্যাক করতে পারবেন।
পে করতে পারবেন। তো দর্শক, খুবই সুন্দর সিস্টেম,
আপনি যে টাকাটা নিচ্ছি আমরা 1020 টাকা, সেটা আমরা আপনাকে ব্যাক করে দিয়ে দেবো।
ব্যাক করে দেওয়া যায়। আচ্ছা, তো দর্শক খুবই সুন্দর সিস্টেম, আপনারা চাইলে এই ধরনের আরো অনেক সাইকেল আমাদের কালেকশন আছে, আপনারা জাস্ট আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন, আর আমরা আপনাদেরকে কিন্তু সাইকেলগুলো দেখাবো। আর এছাড়াও আরো অনেক ধরনের সাইকেল আমাদের কাছে পাবেন, ছোটদের সাইকেল, বড়দের cycle, classic cycle, gear cycle, non gear cycle, সমস্ত সাইকেল। তো সেই প্রত্যাশা রেখে আছে
যদি কম দামি সাইকেল চান, কম দামি সাইকেল আমাদের কাছে আছে, অনেক ব্র্যান্ডের সাইকেল আছে, ফনিক্সের, মেরিনের, লিভেন্টের, বয়বারের, আপনার হিরো, যারা যেভাবে চান, অ্যাবনের, সব ধরনের সাইকেল ইনশাল্লাহ আমাদের কাছে পাবেন। এই যে এখানে দেখাইছেন আপনার সাইকেলের, আপনি সাইকেলের ইয়েটা দেখেন ভাই, Mariam enterprise এটা একটা সাইকেলের মনে করেন যে একটা স্বর্গ বলতে পারেন, স্বর্গ বলতে পারেন।
সব ধরনের সাইকেল, সর্ব হিউজ বড় শোরুম।
এখানে আপনি ইনশাল্লাহ কেউ আপনার খালি হাতে ফিরবে না, একটা না একটা পছন্দ করে তার পছন্দ মতো সাইকেলটা নিয়ে যেতে পারবে।
আচ্ছা, ইনশাআল্লাহ। তো সেইটাই আমরা আশা করতেছি দর্শকদেরকে।
দেখেন একদিকেও দেখা যান সাইকেল আর সাইকেল, মাউন্টেন বাইক সাইকেল যারা কিনতে চান ইনশাল্লাহ এই মামুন এন্টারপ্রাইজ, Mariam enterprise আসতে হবে ইনশাল্লাহ।
দর্শক, যে সাইকেলটা আপনার পছন্দ হবে আপনারা আমাদেরকে বলতে পারবেন। আচ্ছা, তো ভাই আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করতেছি, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।